নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার grameen homeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সেই উদ্দেশ্যে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার homeo ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আজকের এই ভিডিওর মাধ্যমে যে bryonia homeo ঔষধ সম্পর্কে আলোচনা করব, এই ভিডিওটাও আপনার মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমাদের হোমিওপ্যাথিতে নিত্য ব্যবহার করা bryonia homeo ওষুধটা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন, কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করে উপকার পাওয়া যায় সেই বিষয়ে আজকে বিস্তারিত এখানে আলোচনা করব। আপনার বাড়িতেও এই bryonia homeo ওষুধটা একটা ফাইল রেখে দিয়ে আজকের যে যে রোগের ক্ষেত্রে আমি ব্যবহার করতে বলবো সব রোগের ক্ষেত্রে ব্যবহার করেও আপনার উপকার পেতে পারেন। কিন্তু কিভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন আর কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন এখানে বিস্তারিত সবিস্তারে আলোচনা করব। এই ব্রায়োনিয়ার চরিত্রগত বৈশিষ্ট্য লক্ষণ যদি মিলিয়ে মিলিয়ে ব্যবহার করা হয় তাহলে কিন্তু ভীষণভাবে কাজ পাওয়া যায়। এর চরিত্রগত বৈশিষ্ট্য কী বা এ কেমন প্রকৃতির ব্যক্তির ক্ষেত্রে কাজ করে সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, এই bryonia যে সকল ব্যক্তি রোগা, দুর্বল, কালো বর্ণের, সর্বদাই ঘাম লেগে থাকে সেই সব ব্যক্তির ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করে। বিশেষ করে কালো চক্ষু, কালো কেশ, রোগা, দুর্বল, কালো বর্ণের ব্যক্তি, পিত্তপ্রধান ব্যক্তি, যেসব ব্যক্তিগণ সামান্যতেই চটে ওঠেন, রেগে ওঠেন, এইসব ব্যক্তির ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কাজ করে। বিশিষ্ট কয়েকটা চরিত্রগত বৈশিষ্ট্য বা লক্ষণ আছে, সেই সব লক্ষণগুলো অনুযায়ী বা সেই সব রোগের ক্ষেত্রে যদি ব্যবহার করেন তাহলে আরও কিন্তু মন্ত্রবোধ কাজ পাওয়া যায়। আজকের এই bryonia homeo ওষুধটাকে প্রথম যে রোগের ক্ষেত্রে আপনার ব্যবহার করবেন সেটা হচ্ছে বেদনা। বন্ধুরা, যে প্রকার ছুঁচ ফোটানো বেদনা হোক, যদি চলাচল করলে বেদনার বৃদ্ধি হয়, বিশ্রামে বেদনার উপশম হয়, তাহলে সেখানে অবশ্যই করে bryonia thirty পোটেন্সি দিনে তিন চারবার করে ব্যবহার করবেন। অনেকে ব্রায়োনিয়ার জায়গায় ক্যালিকার্পকে ব্যবহার করে থাকেন কিংবা ব্রায়োনিয়ার পরে ক্যালিকার্পকেও ব্যবহার করে থাকেন, কিন্তু ক্যালিকার্প আর ব্রায়োনিয়ার মধ্যে একটু তুলনামূলক আমরা পার্থক্য দেখতে পাই। ক্যালিকার্পে চলাচল করলে বেদনা উপশম আর ব্রায়োনিয়াতে চলাচল করলে বেদনার বৃদ্ধি। ক্যালিকার্পে বিশ্রামে বেদনার বৃদ্ধি আর ব্রায়োনিয়াতে বিশ্রামে বা সুস্থির থাকলে বেদনার উপশম পাওয়া যায়। যেহেতু আজকে bryonia নিয়ে আলোচনা, অতএব ব্রায়োনিয়াতে বিশ্রামে উপশম, চলাচলে বৃদ্ধি, এরকম ছুঁচফুটানো যে কোনো বেদনা দেখলে আপনার bryonia thirty পোটেন্সি দিনে চারবার করে ব্যবহার করবেন, পাঁচবার করে ব্যবহার করবেন, আহারের আগে এক থেকে দুবার করে ব্যবহার করবেন, মন্ত্রবোধ খাস পাবেন। বন্ধুরা, এবারে ব্রায়োনিয়াকে যে রোগের ক্ষেত্রে আপনার ব্যবহার করবেন সেটা হচ্ছে কোমরে বাত বা বাতের ক্ষেত্রে। বন্ধুরা, যে সকল বড় বড় জয়েন্ট বা সন্ধি বাতে আক্রান্ত হয়, সেই সব বড় বড় জয়েন্ট বা সন্ধি আক্রান্ত হলে বাতের ব্যথায় আপনার কষ্ট পেয়ে থাকেন, সেই সব জয়েন্টের বাতের ব্যথার ক্ষেত্রে আপনারা ব্রায়োনিয়াকে ব্যবহার করতে পারেন। সেই বড় বড় জয়েন্টগুলো কি কি? আমাদের কোমর একটা সবথেকে বড় জয়েন্ট, হাঁটু একটা সবথেকে বড় জয়েন্ট। এই কোমরের ব্যথা বা হাঁটুর ব্যথা যদি চলাচল করলে বেদনার বৃদ্ধি হয়, বিশ্রামে উপশম হয়, তাহলে অবশ্যই করে সেখানে আপনি ব্যবহার করবেন bryonia thirty ফোর এনসি। দিনে তিন চারবার করে ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন।
আমাদের দেহে সমস্ত বড় বড় জয়েন্টের ক্ষেত্রে, জয়েন্টের বাতের ক্ষেত্রে ব্রায়োনিয়া দারুণভাবে কাজ করে। তাহলে অবশ্যই করে আপনার ব্রায়োনিয়া যেরকম ব্যবহার করতে বললাম সেরকম ব্যবহার করবেন। শুধু যে বড় বড় জয়েন্টের বাতের ক্ষেত্রে ব্রায়োনিয়াকে ব্যবহার করা হয় তা নয়, আপনার জয়েন্ট হোক, মাংসল স্থান হোক, অর্থাৎ মাংসপেশি হোক, যে প্রকার বেদনা হোক না কেন, যদি দেখেন যে চলাচল করলে বেদনার বৃদ্ধি, বিশ্রামে বেদনার উপশম, সেখানে অবশ্যই করে ব্রায়োনিয়াকে ব্যবহার করবেন। দিনে তিন চারবার করে থার্টি পোটেন্সিতে অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, এই বেদনার ক্ষেত্রে ব্রায়োনিয়ার আর কয়েকটা বিশেষ চরিত্র আমরা দেখতে পাই। আমাদের যে জয়েন্ট কিংবা যে বেদনার স্থান, সেই বেদনার স্থান চকচক করতে থাকে, তেলাক্ত প্রকৃতির দেখায়, কিন্তু লাল প্রকৃতির হয় না, যেন কেউ তেল মাখিয়ে দিয়েছে। এইরকম যদি কোনো জয়েন্টে কিংবা কোনো শিরা বা মাংসপেশিতে বেদনাজনিত কারণে এইরকম প্রকৃতির চরিত্রগত লক্ষণ পাওয়া যায় এবং সেই বেদনার সাথে যদি চলাচল করলে বেদনার বৃদ্ধি হয়, বিশ্রামে বেদনার উপশম হয়, অবশ্যই করে সেখানে কিন্তু Bryonia 30 পোটেন্সি দিনে তিন চারবার করে ব্যবহার করবেন, আহারের পূর্বে খালি পেটে দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, এবারে ব্রায়োনিয়াকে যে রোগের ক্ষেত্রে আপনার ব্যবহার করবেন সেটা হচ্ছে জ্বর রোগের ক্ষেত্রে। সর্দি জ্বর হোক, নিউমোনিয়া হোক, ব্রঙ্কোনিউমোনিয়া হোক কিংবা টাইফয়েড হোক, যে প্রকার জ্বর হোক না কেন, যদি ব্রায়োনিয়ার লক্ষণ পাওয়া যায়, চরিত্রগত বৈশিষ্ট্য পাওয়া যায়, সেখানে কিন্তু ব্রায়োনিয়াকে ব্যবহার করা যায়। সর্বাধিক অল্প বিস্তর ঘাম লেগে থাকা, গলা শুকিয়ে যাওয়া, জিভ শুকনো হয়ে যাওয়া, সঙ্গে প্রচণ্ড পরিমাণে জল পিপাসা, ঘন ঘন জল পান করা, সঙ্গে ডান সাইডে মাথার বেগ এবং সর্বদাই শুয়ে থাকতে ইচ্ছা। যদি দেখেন যে চলাচল করলে অস্বস্তি অনুভব হয়, সর্বদাই রুগী শুয়ে থাকতে পছন্দ করে, তার এই জ্বরের সঙ্গে অল্প বিস্তর ঘাম লেগে থাকে, জিভ হলুদ বর্ণের ময়লা এবং সাদা বর্ণের ময়লাযুক্ত সহ জিভটা শুকে যাচ্ছে, গলা শুকে যাচ্ছে, সেই গলা শোকাজনিত কারণে অল্প অল্প জল পান করছে, তাহলে সেখানে অবশ্যই করে Bryonia 30 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা, সকাল দুপুর বিকাল রাত্রে দিনে তিন চারবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। সঙ্গে যদি দেখেন যে যে কোনো প্রকার জ্বর হোক না কেন তার সঙ্গে পেটের সমস্যা দেখা যায়, অনবরত দিনে তিন চারবার করে পায়খানা করতে যায় বা অল্প বিস্তর ডান সাইডে লিভারের স্থানে ব্যথা অনুভব হয়, তাহলে সেখানে অবশ্যই করে আপনার ব্যবহার করবেন Bryonia 30 পোটেন্সি, যেরকম বললাম দিনে তিন চারবার করে ব্যবহার করবেন। বন্ধুরা, এবারে যে রোগের ক্ষেত্রে ব্রায়োনিয়াকে ব্যবহার করবেন, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, প্লুরিসি বা প্লুরোডাইনিয়া, এই রোগগুলো বোঝালে আমাদের বুকের ব্যথার কথা, বুকে কফ জমার কথা, এসবের কথা মনে পড়ে। নিউমোনিয়া হোক, নিউমোনিয়া হোক, প্লুরিসি হোক, প্লুরোডাইনিয়া হোক, এইসব রোগের ক্ষেত্রে কিন্তু বুকে ব্যথা অনুভব হয়। যদি কাশলে বুকের ডান সাইডে ব্যথা অনুভব হয়, কাশতে গেলে বুকে হাত দিয়ে কাশে, কারণ কাশতে গেলে তার বুকে এত ব্যথা অনুভব হয়, ছুটফুটানো ব্যথা অনুভব হয়, যার জন্য সে বুকটাকে হাত দিয়ে চেপে রেখে কাশতে থাকে। এইরকম যদি লক্ষণ পেয়ে থাকেন তাহলে অবশ্যই করে Bryonia 30 পোটেন্সি দিনে তিনবার চারবার করে ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। ব্রায়োনিয়ার কাশি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শুষ্ক প্রকৃতির কাশি হয়, যদিও অনেকক্ষণ কাশার পরে সামান্য পরিমাণ কফ ওঠে, সেই কফের মধ্যে কিন্তু রক্তের ছিট পাওয়া যায় কিংবা হলুদ বর্ণ আকার পাওয়া যায়। তাহলে অবশ্যই করে সেখানে আপনারা এইসব রোগের ক্ষেত্রে বুকে ছুঁচ ফুটানো বেদনা অনুভব থাকলে অবশ্যই করে ব্রায়োনিয়া ব্যবহার করবেন।
মন্ত্রবৎ কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে ব্রায়োনিয়াকে ব্যবহার করবেন যে রোগের ক্ষেত্রে, লিভার পীড়ার ক্ষেত্রে। বন্ধুরা, এই লিভারের ক্ষেত্রে কিন্তু ব্রায়োনিয়া দারুণভাবে কাজ করে। লিভারের স্থান আমাদের ডান সাইডে, আর এই ডান সাইডের লিভারের স্থানে যদি কিনকিনে ব্যথা থাকে এবং কখনো যদি স্ফোটকযুক্ত লিভার হয়, অর্থাৎ লিভারে কোনো প্রকার ফোঁড়া থাকে, সেখানে কিন্তু ব্রায়োনিয়া আর মাক্সল পর্যায়ক্রমে আমরা ব্যবহার করে কাজ পেয়ে থাকি। কিন্তু যদি দেখেন যে লিভারের স্থানে ছুঁচ ফোড়ানো বেদনা, সেখানে কিন্তু ব্রায়োনিয়া প্রয়োগ করে দারুণভাবে কাজ পাওয়া যায়। সঙ্গে যদি এরকম দেখেন যে লিভার বেড়ে গেছে, এই লিভার বাড়াজনিত কারণে যদি ছুঁচ ফোড়ানো বেদনা অনুভব হয়, তাহলে সেখানেও Bryonia 30 পোটেন্সি দিনে তিন চারবার করে ব্যবহার করবেন, আশ্চর্য ফল লাভ করতে পারবেন। বন্ধুরা, এবারে যে রোগের ক্ষেত্রে আপনার ব্রায়োনিয়াকে ব্যবহার করবেন, মাথা ব্যথার ক্ষেত্রে। যদি দেখেন যে ডান সাইডে মাথা ব্যথা, আর সেই মাথা ব্যথা অত্যন্ত যন্ত্রণার সহিত অনুভূত হয়, যেন কপালটা ফেটে যাবে এবং চোখ খুললে বেদনার বৃদ্ধি হয়, চোখ বুজালে চুপ করে শুয়ে পড়ে থাকলে যদি বেদনার উপশম হয় এবং সঙ্গে যদি নড়াচড়ায় বেদনা বৃদ্ধি হয়, তাহলে আর কোনো কথা নেই, সেখানে আপনার ব্রায়োনিয়া ব্যবহার করবেন। সঙ্গে যদি এইসব লক্ষণের সাথে শুধু মাথা ব্যথা নয়, কপাল, ঘাড়, মাথা এই তিনটি নিয়ে মাথা ব্যথা হয়, তাহলে আর কোনো কথা নেই। ব্রায়োনিয়ার প্রিয় স্থান ডান সাইড, এটা কিন্তু আপনারা জানেন। অর্থাৎ ডান সাইডে মাথা বেদনার সঙ্গে যদি এইসব লক্ষণগুলো আপনি আর দেখে থাকেন, তাহলে অবশ্যই করে Bryonia 30 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা দিনে তিন চারবার করে ব্যবহার করবেন। বন্ধুরা, এই মাথা ব্যথা ছাড়া সমস্ত বেদনার ক্ষেত্রে কিন্তু গরমে উপশম, কেবলমাত্র এই মাথা ব্যথা ঠান্ডায় উপশম, চোখ বুজে রাখলে উপশম, আলোয় গেলে বৃদ্ধি, চোখ খুললে বৃদ্ধি, এইরকম প্রকৃতির লক্ষণগুলো যদি আপনারা পেয়ে থাকেন তাহলে সেখানে কিন্তু ব্রায়োনিয়া ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, এবারে বলবো যে রোগের ক্ষেত্রে আপনার ব্রায়োনিয়া ব্যবহার করবেন সেটা হচ্ছে সর্দি রোগের ক্ষেত্রে। যদি দেখেন যে শুষ্ক প্রকৃতির সর্দি, অর্থাৎ নাকটা আপনার শুষ্ক প্রকৃতির, আপনি নাসিকা ঝাড়লে সঙ্গে সঙ্গে আপনার সর্দিটা ছিটকে বেরিয়ে চলে যায়, নাক সর্বদাই শুকনো থাকে, লালা প্রকৃতি থাকে না, এবং যে সর্দিটা বাহির হয় সেই সর্দিটা মোটা প্রকৃতির, হলদে প্রকৃতির এবং সর্দির মধ্যে অল্প বিস্তর রক্তের ছিটও থাকতে পারে, তাহলে সেখানে অবশ্যই করে আপনারা ব্রায়োনিয়া ব্যবহার করবেন। ব্রায়োনিয়া সবসময় পিত্ত প্রকৃতির ধাতুর ক্ষেত্রে, ধাতুগণের ব্যক্তির ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। আর পিত্ত প্রকৃতির ধাতুর ব্যক্তিগণের সর্দি কিন্তু হলুদ বর্ণের হয়, গাঢ় মোটা প্রকৃতির হয়, সঙ্গে রক্তের ছিট পাওয়া যায়। তাহলে এই প্রকার সর্দির লক্ষণ পেলে অবশ্যই করে আপনারা Bryonia 30 পোটেন্সি দিনে তিন চারবার করে ব্যবহার করবেন। বন্ধুরা, এবারে যে রোগের ক্ষেত্রে আপনার ব্রায়োনিয়াকে ব্যবহার করবেন সেটা হচ্ছে কাশি রোগের ক্ষেত্রে। বন্ধুরা, কাশি রোগের ক্ষেত্রে কিন্তু ব্রায়োনিয়াকে বিশেষভাবে ব্যবহার করা হয়। যদি শুকনো কাশি হয়, গলার স্বর কর্কশ হয় এবং কাশতে গেলে কফ এত সহজে ওঠে না, যদিও সামান্য পরিমাণ কফ ওঠে, সেই কফের মধ্যে রক্তের ছিট পাওয়া যায়, হলুদ বর্ণের আকার পাওয়া যায়, আপনারা অবশ্যই করে কিন্তু সেখানে ব্রায়োনিয়া ব্যবহার করবেন। সঙ্গে যদি এমন একটা বিশেষ লক্ষণ দেখতে পান যে কাশিকালে বুকে ব্যথা অনুভব হয়, যার জন্য রোগী বুকে হাত দিয়ে কাশতে থাকে যাতে না তার বুকে লাগে, এরকম লক্ষণ পেলে আর কোনো কথাটি নেই, আপনার Bryonia 30 পোটেন্সি দিনে তিন চারবার করে ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। বন্ধুরা, এই কাশি রোগের ক্ষেত্রে ব্রায়োনিয়ার একটা বিশেষ পরিচয় পাওয়া যায়, সিমটম পাওয়া যায়, সেটা কি? যদি দেখেন যে কাশিকালে মাথা ব্যথার বৃদ্ধি হয়, তাহলে অবশ্যই করে সেখানে ব্রায়োনিয়াকে ব্যবহার করবেন।
এইরকম লক্ষণ কিন্তু ন্যাট্রোমিউরের মধ্যে পাওয়া যায়, কিন্তু ন্যাট্রোমিউরে নড়াচড়া করলে বেদনার বৃদ্ধি হয় না। তাহলে এরকম লক্ষণ পেলে অবশ্যই করে আপনারা সেখানে ব্যবহার করছেন Bryonia 30 পোটেন্সি দিনে তিন চারবার করে, যদি কাশির ক্ষেত্রে মাথা বেদনারও বৃদ্ধি হয়। তাহলে চলুন এবারে যে রোগের ক্ষেত্রে আপনার ব্রায়োনিয়াকে ব্যবহার করবেন সেটা হচ্ছে সকাল হলে নাক থেকে রক্তস্রাব হয়। এখানে অনেকে ক্যালিকার ব্যবহার করেন, এমন কার্ড ব্যবহার করেন, কিন্তু যদি দেখেন যে সর্দি সাপের সঙ্গে রক্তস্রাব, সেখানে ব্রায়োনিয়াকে ব্যবহার করছেন। এছাড়াও মহিলাদের ঋতুকালে যদি ঋতুবন্ধ হয়ে গিয়ে নাক দিয়ে রক্তস্রাব হয়, তাহলে সেখানে অবশ্যই করে ব্রায়োনিয়াকে ব্যবহার করবেন। Bryonia 30 পোটেন্সি দিনে তিনবার চারবার পর্যন্ত ব্যবহার করুন, দুদিনের রেজাল্ট পাবেন। বন্ধুরা, এবারে যে ব্রায়োনিয়াকে ব্যবহার করবেন সেটা হচ্ছে ঠুনকো রোগের ক্ষেত্রে, অর্থাৎ দুগ্ধ জ্বরের ক্ষেত্রে। বন্ধুরা, দেখবেন অনেকের সন্তান হয়ে যাওয়ার পরে ঠুনকো রোগে আক্রান্ত হন, আর সেই ঠুনকো রোগে আক্রান্ত হলে স্তনে এত বেদনা হয় যেন সেখানে স্তনটা ফেটে যেতে পারে। এইরকম যন্ত্রণাদায়ক ঠুনকো রোগের ক্ষেত্রে যদি সঙ্গে জ্বর থাকে তাহলে আর কোনো কথা নেই, Bryonia 30 পোটেন্সি দিনে তিনবার চারবার পর্যন্ত ব্যবহার করবেন, দুদিনের রেজাল্ট পাবেন। কারণ এটা বহু পরীক্ষিত, আমার বাস্তব জগতে আমি ব্যবহার করে দারুণভাবে ফল লাভ পাই। যদি দেখেন যে ঠুনকো রোগের ক্ষেত্রে কোনো মায়ের স্তনটা ফুলে উঠেছে, বড় হয়ে গেছে, টিপটিপে ব্যথা অনুভব হচ্ছে, মনে হয় এক্ষুনি স্তনটা ফেটে যেতে পারে, সঙ্গে জ্বরও যদি থেকে যায় তাহলে আর কোনো কথাটি নেই। জ্বর থাকুক না থাকুক, যদি স্তনের পরিস্থিতি এরকম হয়, বেদনা ছুটফুটানো বেদনা অনুভব হয়, দপদপ করতে থাকে, আর কোনো কথা নেই, Bryonia 30 পোটেন্সি আপনি দিনে তিন চারবার করে ব্যবহার করুন। এবারে যে রোগের ক্ষেত্রে আপনার ব্রায়োনিয়াকে ব্যবহার করবেন কোষ্ঠকাঠিন্য রোগের ক্ষেত্রে, কোষ্ঠবদ্ধতার ক্ষেত্রে, রেকটামের শুষ্কতা কিংবা এলিমেন্টারি ক্যানেলের শুষ্কতার জন্য যদি মল বেরোতে না পারে এবং যদিও খুব কষ্টের সঙ্গে মলটা বের হয়, কালো বর্ণের ছাই বর্ণের শক্ত প্রকৃতির শুকনো প্রকৃতির সঙ্গে প্রচণ্ড পরিমাণে জল পিপাসা থাকে, তাহলে সেখানে অবশ্যই করে আপনার ব্যবহার করবেন Bryonia 30 পোটেন্সি। দিনে তিন চারবার করে ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। কোনো শিশুগণ খুব কষ্টে মলত্যাগ করে, সেই মলটা কালো বর্ণের হয়, পোড়া ছাই রঙের হয়, সেই শিশু যদি ঘন ঘন জল পিপাসায় জল পান করে তাহলে আর কোনো কথাটি নেই, ম্যাজিক দর্শন হয়ে গেল। আপনি সেখানে Bryonia 30 পোটেন্সি দিনে চারবার করে ব্যবহার করবেন। বন্ধুরা, উদরাময় ক্ষেত্রে অর্থাৎ পাতলা পায়খানার ক্ষেত্রে ব্রায়োনিয়াকেও ব্যবহার করা হয়। কখন ব্যবহার করবেন? যদি গ্রীষ্মের প্রারম্ভে অর্থাৎ গ্রীষ্ম সবে শুরু হয়েছে সেই সময়টা, বা অতিরিক্ত গ্রীষ্মকালে উদরাময় বা পেট খারাপ দেখা যায়, পাতলা পায়খানা দেখা যায়, সেখানে আপনার ব্রায়োনিয়াকে ব্যবহার করবেন। কিন্তু ব্রায়োনিয়ার মলের একটা চরিত্রগত লক্ষণ কি? কালো বর্ণের মল দেখা যায়, কালো বর্ণের মল ত্যাগ হয়। যদি এমনই দেখেন যে পাতলা উদরাময় কালো বর্ণের মলের সঙ্গে প্রচণ্ড পরিমাণে জল পিপাসা থাকে এবং চলাচল করলে সর্বদাই মল ত্যাগের ইচ্ছা প্রকাশ পায়, তাহলে আর কোনো কথা নেই। এই প্রকৃতির উদরাময়ের ক্ষেত্রে bryonia ম্যাজিকের মতো কাজ করে। Bryonia 30 পোটেন্সি দিনে তিন চারবার করে ব্যবহার করবেন। বন্ধুরা, bryonia সমস্ত বেদনা চলাচল করলে বৃদ্ধি পায়, বিশ্রামে উপশম পায়। কেবলমাত্র পেটের ব্যথা ছাড়া সমস্ত বেদনা চাপে উপশম হয়। আর একটা বিশেষ লক্ষণ কি, কেবলমাত্র মাথা ব্যথা ছাড়া সমস্ত ব্যথায় কিন্তু গরমে উপশম, মাথা ব্যথাটাই ঠান্ডায় উপশম, এছাড়া সমস্ত ব্যথা গরমে উপশমিত হয়। বন্ধুরা, এরকম যদি কোনো চরিত্রগত বৈশিষ্ট্য পান, নড়াচড়া করলেই বেদনা বৃদ্ধি হয়, শুয়ে থাকলে বিশ্রামে বেদনার উপশম হয়, তাহলে সেখানে তৎক্ষণাৎ আপনার ব্রায়োনিয়াকে স্মরণ করবেন। বন্ধুরা, আজকের ব্রায়োনিয়া সম্বন্ধে এই ভিডিওর মাধ্যমে যে লক্ষণগুলো বৈশিষ্ট্য অনুযায়ী আলোচনা করলাম, এই ভিডিওটা আপনার মনোযোগ সহকারে দেখলেন এবং ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে।